What is Canva and why need to use it? এই ভিডিওতে ক্যানভা কেন ইম্পর্টেন্ট, সেই ক্যানভার কিছু বেনিফিট নিয়ে আমি ডিসকাস করব। সো প্রথমেই বলে রাখি, ক্যানভা হচ্ছে অনলাইন ডিজাইনিং টুল। আপনাকে ক্যানভা ইউজ করতে হলে অবশ্যই কিন্তু আপনার ডেস্কটপ অথবা মোবাইলে ইন্টারনেট সংযোগ থাকতে হবে। এটা অফলাইন কোনো সফটওয়্যার না, এটা একটা অনলাইন ডিজাইনিং টুল অথবা অনলাইন ডিজাইনিং সফটওয়্যার। টপ বেনিফিটসগুলোর ভিতর আছে এই ইউজার ফ্রেন্ডলি ডিজাইনিং টুল। অবশ্যই ক্যানভাটা যখন আমি দেখাবো এটা দেখে বুঝতে পারবেন যে এটা কতটা ইউজার ফ্রেন্ডলি। আর প্রত্যেকটা টুল সম্পর্কে দেখবেন যে আপনি যখন ডিজাইন করার প্রয়োজন হবে, আপনার যেটা প্রয়োজন দেখবেন সেটা হাতের কাছে আছে, এতটা ইউজার ফ্রেন্ডলি একটা designing tool. Get a wide range of design template. এখানে প্রায় টেন মিলিয়ন প্লাস টেমপ্লেট হয়তো বা আছে, or sorry one million plus template আছে, যেখানে আপনার যখন কোনো ডিজাইন করবেন সেই ডিজাইনের তারা কিছু টেমপ্লেট আপনাকে প্রোভাইড করবে। জাস্ট আপনি টেমপ্লেটগুলো সবগুলো আবার কাস্টমাইজেবল, অর্থাৎ আপনি কাস্টমাইজ করে ওই টেমপ্লেটটাকে নিজের মতো ডিজাইন করে ফেলতে পারবেন। Provides hundred million stock files, hundred million photo আছে। আপনার ডিজাইন করার জন্য তো অনেক ইমেজ প্রয়োজন হতে পারে, তাই না? সেই ফ্রি সোর্সের ইমেজগুলো ক্যানভা কিন্তু ইজিলি প্রোভাইড করে। এবার ইভেন এখানে কিন্তু কপিরাইট নেই, আপনি ক্যানভা যে ইমেজগুলো ক্যানভাতে পাবেন সেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। পাওয়ারফুল ডিজাইনিং ফিচার, আপনি কিছু পাওয়ারফুল ডিজাইনিং ফিচার পাবেন যেগুলো আপনাকে অন্যান্য যে অফলাইন সফটওয়্যার আছে বা অনলাইন টুলগুলো আছে যেগুলোতে আপনাকে পেইড বা টাকা দিয়ে কিন্তু কিনতে হয়, কিন্তু ক্যানভা এটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। সো পাওয়ারফুল ডিজাইনিং ফিচার্সের ভিতর আছে ব্যাকগ্রাউন্ড রিমুভার। আপনাকে ব্যাকগ্রাউন্ড রিমুভার যারা এর আগে এটা ইউজ করেছে অন্য একটা ব্রাউজারে গিয়ে ইমেজ দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়ে আসতে, কিন্তু ক্যানভা আপনাকে এত সুন্দরভাবে প্রফেশনালি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবে, একটা হাই কোয়ালিটিফুল এক্সপার্ট যেভাবে রিমুভ করে ঠিক সেরকম। ম্যাজিক রিসাইজ, অর্থাৎ আপনার ফেসবুকের পোস্টের সাইজ আর পিন্টারেস্টের পোস্টের সাইজ আলাদা, কিন্তু কন্টেন্টটা আপনি হয়তো পিন্টারেস্টের যেটা ইমেজ ডিজাইন করছেন সেই সাইজটাতেই আপনি পোস্ট করতে পারেন ফেসবুকে, সেক্ষেত্রে জাস্ট আপনি রিসাইজ করে নিতে পারেন ইজিলি আপনার ডিজাইনটা। ব্র্যান্ড কিট, আপনার নিজস্ব ব্র্যান্ড কালার থাকতে পারে, লোগো থাকতে পারে, আপনার ব্র্যান্ডের ইমেজ অ্যাডিশনাল ইমেজ থাকতে পারে। এইগুলো আপনি যখন ডিজাইন করবেন বাম পাশে আমি লেফট নেভিগেশন নেক্সট কিছু পরের লেসনে আমি দেখাবো এগুলো, সে ব্র্যান্ড কিটগুলো একদম হাতের কাছে পাবেন। আপনার ব্র্যান্ডের ফন্ট যেটা সেটা আপনার ডিজাইন ইউজ করতে পারবেন, আপনাকে আলাদা আলাদাভাবে কোথাও যেতে হবে না ফন্ট নেম লেখার জন্য। এটা সুপার হেল্পফুল একটা ব্র্যান্ডের জন্য। হান্ড্রেড জিবি ক্লাউড স্টোরেজ, আপনাকে একশো জিবির উপরে ক্লাউড স্টোরেজ দেবে Canva. Post scheduling on social media, even পোস্ট শিডিউল করার জন্য আমরা অনেক থার্ড পার্টি অ্যাপ যেমন বাফার, হোটসেট, তারপর হচ্ছে আপনার টেলউইন্ডের মতো অ্যাপসের অনেক হাই কস্ট ইউজ করি, কিন্তু আপনার ক্যানভা যদি থাকে তাহলে পোস্ট শিডিউল করার জন্য এটা একটা বেস্ট সুযোগ হবে। আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারেন, সোশ্যাল মিডিয়ার জন্য ডিজাইন করবেন, আবার ক্যানভা থেকেই সেগুলো শিডিউল করে দিতে পারবেন। Then best designing tool for beginners, obviously এটা একদম যে নিউ লেভেল আছে, একদম নিউ বিগিনার, যা বিগিনার বিগিনিং পর্যায়ে যারা ডিজাইন শুরু করতে চায় তাদের জন্য এটা একটা best tool, a budget friendly option. ক্যানভার হচ্ছে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ফ্রি ভার্সন, একটা premium version. So free version available, আপনারা সবাই ইউজ করতে পারেন। আর এটার বেনিফিটস আমি পরের একটা লেসনে দেখাবো, ফ্রি ভার্সন এবং প্রিমিয়াম ভার্সন একটা ডিফারেন্স আমি দেখাবো। আর ফ্রি ভার্সনটা মূলত সবাই ইউজ করতে পারবেন, আর ওটা ইউজ করে মূলত ডিজাইন করা যায়, no problem. Multiple graphic option for social media, social মিডিয়ার জন্য মাল্টিপল গ্রাফিক অপশন আছে। Schedule your social media post, যেটা অলরেডি বলেছি। Useful graphic designing resource, graphic ডিজাইনিংয়ের জন্য আসলে অনেক ধরনের রিসোর্স আছে, বিভিন্ন ধরনের এলিমেন্ট আছে যেগুলো আপনাকে কষ্ট করে হয়তো বা কোনো টুলস ফটোশপে গিয়ে ডিজাইন নিজে বানাতে হতো, হ্যাঁ, রেডিমেড পাওয়া যেত না। কিন্তু এই ক্যানভার এই এই ক্যানভার টুলে, ক্যানভা অনলাইন ডিজাইনিং টুলে এগুলো খুব ইজিলি রেডিমেড থাকে, আপনি জাস্ট খালি নিজের প্রয়োজনে সেটা ইউজ করবেন, খুঁজে নিতে হবে। Easy for collaboration with team access option, এটা আপনার প্রিমিয়াম ক্যানভার একটা অপশন। আপনি ইজিলি আপনার টিম মেম্বারদের আপনার ক্যানভা ফাইলে অ্যাড করতে পারবেন, তারপর তারা কি ডিজাইন করছে সেগুলো ম্যানেজ করতে পারবেন। সো আমি টপ টেন বেনিফিটস সম্পর্কে আলোচনা করেছি। সো আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। Thank you everyone.